আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের শিফাত ভাইয়া। আজকে তোমাদের আমি একটা স্পেসিফিক ভার্সিটির ব্যাপারে কথা বলবো, আমাদের প্রিয় অস্ট ইউনিভার্সিটি। অস্ট ইউনিভার্সিটিকে বলা যায় প্রাইভেট কিন্তু আবার পাবলিক। কেন কেন বলা হয়? কারণ এরা টাকা নেয় প্রাইভেটের মতন, they take money like private but their entry system is like public. অর্থাৎ কোয়েশ্চেন প্যাটার্ন থেকে শুরু করে যা আছে সব কিছু পুরো পাবলিকের মতন করে ভাই, যার কারণে হিউজ অ্যামাউন্টের স্টুডেন্ট এখানে চান্স পায় না। কি বলছি বুঝছো? চান্স পাইলেও পছন্দের সাবজেক্ট পায় না। যেই ছেলে ব্র্যাক ক্র্যাক করছে সেই ছেলে যদি অস্ট ক্র্যাক করতে যায়, কঠিন লেভেলের একটা মারা খেয়ে চলে আসবে, because it is AUST. বুঝছো? ওকে, তো এই অস্টে আমরা কিছু কমন মিস্টেক্স করি, খুবই কমন কিছু মিস্টেক্স করি। দেখো, যেহেতু এটা private varsity, I am going to compare it with other private varsities. ধরো তুমি ব্র্যাকে পরীক্ষা দিবা, কি পরীক্ষা দিবা? ব্র্যাকে। এক নাম্বার কোয়েশ্চেন, দুই নাম্বার মার্ক ডিস্ট্রিবিউশন, তিন নাম্বার সিটস, চার নাম্বার কোয়ালিফিকেশন। ধরে নিলাম অস্ট। আমি প্রাইভেটের দুনিয়া one of the most toughest ভার্সিটির কথা বলতেছি, যেটা ইজ ব্র্যাক, যে এখন পর্যন্ত রিজেকশন রেট অনেক বেশি। এবং now I'm talking about another private varsity যেটা পাবলিকের মতন ট্রিট করে, which is what? AUST. তো দুইটার মধ্যে আসলে ডিফারেন্স কি সেটা আসলে দেখি। এক নাম্বার কথা, এটার কোয়েশ্চেনকে যদি আমি হার্ডেনের দিক থেকে 10-এ 6 দিই, এটাকে আমার দিতে হবে 10-এ 9। হার্ডেন ডিফারেন্স বুঝতেছো? হ্যাঁ। মার্কস ডিস্ট্রিবিউশন, এটার ভিতরে ক্লিয়ার শর্ট মার্কস, অর্থাৎ কোয়েশ্চেন ছোট থাকবে, এমসিকিউ সিস্টেমে থাকবে, টুকটুক করে অ্যান্সার দিয়ে টুকটুক করে চান্স পেয়ে যাওয়া। মিনওয়াইল এটার ভিতরে মানে কোয়েশ্চেন্স এমসিকিউই থাকবে, বাট এমসিকিউ কিন্তু 2.5 মার্কস বা 5 মার্কস মেবি, এরকম কিছু একটা। একটা কোয়েশ্চেনের অ্যামাউন্ট কম, মার্কস বেশি, মানে কি কঠিন কোয়েশ্চেন দিবে, হার্ড কোয়েশ্চেন। এটা পুরো জিনিসটাই হার্ড হবে, অনেক হার্ড, বুঝছো? সিটস কম্পারেটিভলি এখান থেকে এখানে সিটস অনেক কম। কোয়ালিফিকেশন, এটাতে তোমার এন্ট্রি এক্সাম দিতে গেলে তোমার তেমন একটা কোয়ালিফিকেশন লাগে না, তাই কোনো রকম এইচএসসি এসএসসি পাস করলেই হয়। It is not like that. এটার ভিতরে তোমার একটা মিনিমাম গ্রেড লাগবে। সো তোমাকে তারা আগেই কিছু জায়গায় আটকানোর চেষ্টা করছে, এটা হচ্ছে এক নম্বর কথা। এখন আসি অ্যাকচুয়াল রিয়েলাইজেশন কি কি।
অ্যাকচুয়াল রিয়েলাইজেশন কী কী বা তোমরা কি কি ভুল করো। এক নাম্বার, এসএসসি আর এইচএসসি থেকে কিন্তু অস্টে প্রায় 200 মার্কসের মতন নেয়, 200 মার্কস। সো এই 200 মার্কের কভার আপ যদি তুমি প্রপারলি না দিতে পারো, সেটার ব্যাকআপ প্ল্যান কি তোমার রেডি করতে হবে না ভাইয়া? You have to create a backup plan for it, তাই না? Suppose you have got 180, the rest 20 marks এটা তোমার এখান থেকে ব্যাকআপ প্ল্যান থেকে উঠায় নিয়ে তোমার আসতে হবে। এবং এই ব্যাকআপ প্ল্যানটা কি? ব্যাকআপ প্ল্যানটা কিছুই না, ব্যাকআপ প্ল্যানটা হচ্ছে তোমার মেইন এক্সাম। অর্থাৎ তোমার এখানে ক্যালকুলেশন করে তুমি যদি দেখো যে তোমার মার্কস এখানে মিলতেছে না বা যেই মার্কস আসার কথা ওই মার্কস আসতেছে না, সেক্ষেত্রে বাকি মার্কসটা তোমার এক্সাম হলে বসে এনশিওর করে আসতে হবে। এই সিম্পল জিনিসটা অস্টের পোলাপাইন মাথায় ঢুকায় না, ঢুকাই না মাথায়। তারা মনে করে এক্সাম দিয়ে চান্স পাইলে পাইছি, না পাইলে নাই। বাট এরকম অস্ট না। অস্টের ক্রাইটেরিয়া থেকে শুরু করে সব কিছু different. So you have to keep this thing in mind. কি বলছি বুঝছো? এরপর হচ্ছে প্রিপারেশন। প্রিপারেশন পোলাপাইন বুয়েট বা সিকে রুয়েট এগুলাতে এক্সাম দিয়ে এগুলার প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে এক্সাম দিতে ঢোকে অস্টে, এবং তারা মনে করে যে তারা পারবে, বাট পারে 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 না যেমন না কিন্তু, because কঠিন কিন্তু এগুলো আর অনেক বেশি কঠিন, এটার থেকে অনেক কঠিন। সো পারে, বাট অনেকে পারে না because তাদের কাছে প্রপার প্র্যাকটিস নাই, ঠিক আছে? অর্থাৎ সিলেবাস শেষ করছি কিন্তু সিলেবাস কাজে লাগাবো কিভাবে সেটা জানি না, এরকম একটা অবস্থা। কি বলছি বুঝছো? সো এই ধরনের এই যে ধরনের মেসআপগুলো, এই ধরনের টাইনি টাইনি মেসআপের কারণে তোমরা আসলে মারাগুলো খাও। হ্যাঁ, এবং অস্ট কিন্তু একটা সুনামধন্য varsity, there is no way তুমি অস্টকে পিছে ফালে আসতে পারবা, এবং অস্টের চান্স পাওয়া আসলেই বেশি কঠিন, অনেক বেশি কঠিন। এবং আমাদের বাবা মার যে জগৎটা, সোশ্যাল যে জগৎটা, সেই জগতে অস্টের দাম ব্র্যাক নর্থের থেকেও বেশি। সো স্বাভাবিকভাবেই অনেক বাবা মা চায় যে তাদের সন্তান যাতে অস্টের টিকে। কি বলছি বুঝছো? এবং অস্টকে টিকা অনেকটা তারা আইওটিতে টিকা মতন মনে করে আর কি অনেক গার্জিয়ান। তো স্বাভাবিকভাবেই it's a very hyped university. So তোমাদের জন্য আমরা লঞ্চ করেছি আমাদের AUST ultimate problem solving crash course. একটা কোর্সের ভিতরে তোমরা সলভ করতে করতে সিলেবাস শেষ করবা। কি বলছি বুঝাই বলি আবার। ধরো তোমার হায়ার ম্যাথের কোনো একটা টপিক যেটা তোমার শেষ করতে হবে, যিনি তোমাদের এই টপিকগুলো, যিনি তোমাদের এই 5টা প্রবলেম সলভিং ক্লাসেস নিছে, টোটাল সিলেবাস থেকে সিলেবাসের কোনো আগা নাই মাথা নাই, যেখান থেকে মন চাচ্ছে ওখান থেকে ঠাস ঠুস করে এমসিকিউ উৎপাদ করছে, এমসিকিউ তুলে এনে সে সলভ করাচ্ছে তোমাদের সামনে, এবং তার সাথে তুমি যখন সলভ করতেছো অটোমেটিক্যালি তোমার কি হচ্ছে, সিলেবাস শেষ হচ্ছে, অটোমেটিক্যালি তোমার সিলেবাস শেষ। এবং কোয়েশ্চেনগুলো হচ্ছে সলভ করানো, মানে অর্থাৎ অ্যাকচুয়ালি সলভ করাইছে। It's not like just এর অ্যান্সার হচ্ছে বি, এর অ্যান্সার হচ্ছে C, no, not like that ভাই। বুঝাইছে যে কোয়েশ্চেন কি, অপশনস কি কি, তাহলে কি কি হইতে পারে, সেটার বেসিসে অ্যান্সার হচ্ছে এটা। কি বলছি বুঝছো? এভাবে সলভ করে দিচ্ছে আর কি। সো তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে আর কি জিনিসটা। হ্যাঁ, তো এর পাশাপাশি ফ্রি একটা ডিসকর্ড গ্রুপ থাকবে। এক মিনিট, আচ্ছা ঠিক আছে, সরি। এর পাশাপাশি তোমাদের একটা প্রপার ডিসকর্ড গ্রুপ থাকবে, যে ডিসকর্ড গ্রুপে তোমরা মন মতন যেভাবে মন চায় সেভাবে তোমরা সুন্দর মতন মানে ডিসকাস করতে পারবে স্টুডেন্টসদের সাথে, টিচার্সদের সাথে। এবং এর পাশাপাশি একটা ডিসকর্ড সেশন থাকবে, যেটার ভিতরে তোমরা বসে টিচারদের সাথে এবং আমার সাথে পার্সোনালি অস্ট এক্সামের ব্যাপারে কথা বলতে পারবা। যার কারণে রেকর্ডেড ক্লাস হওয়া সত্ত্বেও তোমার অনেকটা মনে হবে যে you are doing a live class. কি বলছি বুঝছো? সো অস্টে যে ভুলগুলো আমি বললাম, ভুলগুলো একটু মাথায় রেখো, এই ফলসগুলো কোনোভাবেই করা যাবে না। এবং মাথায় রাখতে হবে আরেকটা জিনিস, তুমি যদি সিলেবাস শেষ করে অস্টে যাও তুমি চান্স পাবা না। হ্যাঁ, এক্সেপশন না হলে তুমি আসলে চান্স পাবা না। তোমার প্রপার প্র্যাকটিস করতে হবে। অস্টের কোয়েশ্চেন এসে তোমার ইউজ টু হয়ে দেন অ্যাগেইন বলতেছি ভাই, this is not BUET সিকের WAIT, this is not BRAC NSU, দুটার মাঝামাঝির একটা জিনিস। সো মাঝামাঝির জিনিসে তুমি মানে দুই নৌকার মাঝখানে যেহেতু একটা জিনিস, তুমি যদি একটা প্রপার সাপোর্ট না পাও তুমি পড়ে যাবা। কি বলছি বুঝছো? Thank you so much. ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো গাইডলাইন ভিডিওতে। তোমাদের যদি কোনো কোয়েশ্চেন্স থাকে বা কোনো গাইডলাইন টপিক থাকে ফেভারেট, সেটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে ডাম্প করো, আমি বেস্ট ট্রাই করবো সেটা অ্যান্সার করার। টিল then, আসসালামু আলাইকুম।